Renuka চ্যানেলে তোমাদের স্বাগত। আজ আমাদের রান্না হবে মাছ দিয়ে, আলু দিয়ে, পেঁপে দিয়ে ঝোল। আর আমার শাশুড়ি মায়ের জন্য হবে এই যে পটল চিড়ে রেখেছি, পটলটা একটু পোস্ত মতো করে দেবো, নিরামিষ খায় তো। আর এখানে মাছের ডিমটা বড়া হবে, এই যে মাছের ডিম এটার বড়া হবে। আর শাক ভাজা কেটেছি, কলমি শাক ভাজা হবে। তা তোমরা দেখতে থাকো, ভালো লাগবে। এখানে আজকে অক্ষয় তৃতীয়া, বৈকালবেলা আমাদের বৈকালি হবে, সেই জন্য ফল এনে রেখেছি। আর এখানে বৃষ্টি হচ্ছে, এই দেখো কোনো দিন আর ফাঁকা নেই, এখন সব সময় বৃষ্টি হয়ে যাচ্ছে। এই যে অনর্গল বৃষ্টি হয়ে যাচ্ছে, এই যে বৃষ্টি হচ্ছে দেখো, সর্বক্ষণ বৃষ্টি হয়েই যাচ্ছে, বৃষ্টি হচ্ছে। আর ঠিক আছে, দেখতে থাকো, বাকিটা রান্না হয়ে গেলে দেখাবো। আমরা পান্তা ভাত খাবো, দুটি বেসন ভাজছে, মাছ ভাজা আছে, পান্তা ভাত খাবো। পান্তাগুলো নিয়ে যাবো নাকি এবার?
মাছ ভাজা নেবে নাকি একটা?
ওই একটা নিয়ে নাও, হ্যাঁ একটা নিয়ে নাও, একটু পেঁয়াজ দিয়ে মাখবে, লঙ্কা দিয়ে, কিন্তু ঝোলে দেবে না এটা।
হুম। এই দুটো আমরা খেয়ে নেবো, টমেটো আমাদের।
হুম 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 পেঁয়াজ দিয়ে পান্তা খাবো। এদিকে বিদ্যুৎ চমকাচ্ছে, এর মাছের ঝোল আমাদের হয়ে গেল, যা মাছের ঝোল ফোড়ন করছে,
আমার ফোনটা চালু করে দাও।
যে মাছের ঝোল হয়ে গেল। এবার আমরা পান্তা ভাত খাবো। এই যে আমাদের পান্তা ভাত চলে এসেছে, দু জায়ে পান্তা ভাত খাবো। জলখাবারে পান্তা ভাত ভালোই লাগে, কিন্তু বৃষ্টি এসে গেল, এই যে বৃষ্টি হচ্ছে, মুষলধারায় বৃষ্টি হচ্ছে, আর ভালো লাগবে না পান্তা ভাত। তবুও আর কি করবো, এক গাদা ভাত আছে পড়ে। কালকে জিয়ারা মায়ের পুজো ছিল, আমি ভাত খাইনি, সেই জন্যে ভাতটা পড়ে আছে। আলু ভাতেটা মাখা হোক। এই যে ভাত নিয়ে বসে পড়েছি, দু জায়ে পান্তা ভাত। পান্তা ভাতে আমাদের আর কিছু চাই না, একটু কাঁচা পেঁয়াজ আছে এই যে, আর মাছ ভাজা নিয়েছে, আর বেসন বড়া, আর কিচ্ছু চাই না। এতেই আমাদের একবারে বাম্পার খাওয়া দাওয়া হয়ে যাবে। তোমরা কে কেমন পান্তা ভাত খেতে ভালোবাসো বলবে। আমাদের ভিডিও কেমন লাগে জানি, হয়তো ভালো লাগবে না, তবুও আমাকে একটু দেখিয়ে দাও।
এই যে এবার পান্তা ভাত খাবো। তোমরা কেমন ভালো লাগে পান্তা ভাত খেতে বলবে, আমার তো খুবই ভালো লাগে।
এ বাবু মাস্টার।
এই যে আমাদের খাবার বাড়া হয়ে গেছে। দুপুরবেলায় যে শাক, কলমি শাক ভাজা, ডাল ভাতে আর পটলের ঝাল। অল্প করেই পটলের ঝালটা করা হয়েছে মায়ের জন্যে, মানে পোস্ত দিয়ে। আর এই আমাদের খাবার সব বাড়া হয়ে গেছে। তো আর এখানে এই যে ডিমের বড়া ভাজছে, এটা ডিমের বড়া ভাজছে, ছোট ছোট করে দাও না, বড় বড় দিয়ে দিয়েছে।
হুম।
আর এই মাছের ঝাল, এগুলো নিয়ে যাই ভাতগুলো সব। মানতে চলে খাবার আমার বাড়া হয়ে গেল। এই যে আমাদের সবার ভাত বাড়া হয়ে গেছে, আমরা এবার খেতে বসে পড়ছি। তো ওকে বলছি না।